يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. كل
দেশের অন্যতম নামি দামি গায়িকাদের মধ্যে এই গায়িকাটা একজন। আপনাদের প্রশ্ন থাকতেই পারে, আমি যদি এই গায়িকার গানই না শুনি তাহলে এই গায়িকাকে আমি চিনলাম কিভাবে? 2 দিন আগে আমি ফেসবুক স্ক্রল করতেছিলাম, ঠিক এমতো অবস্থায় এই মেয়েটার গানটা আমার চোখে পড়লো। তখন সেই মেয়েটার গান শোনার পরে আমার কাছে পুরো বিষয়টা একটু অন্যরকম লাগতেছিল। তাই আমি চেষ্টা করে দেখলাম যে এই মেয়েটা সম্পর্কে একটু জানি। লিটারেলি প্রথম থেকে শেষ পর্যন্ত এই মেয়ের বিষয়গুলো দেখে আমি সত্যি শিহরিত হয়ে গেলাম। একটা মেয়ে 5-7 বছর আগে থেকে এইরকম অশ্লীলভাবে সবার সামনে প্রেজেন্ট হচ্ছে। প্রথম দিকেও এই মেয়েটা অশ্লীল ছিল, এখনো পর্যন্ত এই মেয়েটা অশ্লীলের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। দিন দিন এই মেয়ে স্মার্ট আর আধুনিকতার নামে অশ্লীলতা প্রমোট করতেছে। দেন তার রিসেন্ট গানের মাধ্যমে সেটা প্রকাশ পায়। তার ড্রেস আপ সহ অঙ্গভঙ্গি কোনো কিছুই মেনে নেওয়ার মতো নয়। সে একজন সিঙ্গার, সে একজন আর্টিস্ট, তাই বলে কি সবার সামনে অশ্লীলভাবে প্রেজেন্ট হইতে হবে? আর এই অশ্লীলতার বিষয়টাকে আমরা কোনো ফ্যাক্ট মনে করতেছি না। রিসেন্ট যেই গানটা বের হয়েছে সেটা নিয়েও আমরা মিমস তৈরি করতেছি। অবাক করা বিষয়, গানের মাধ্যমে অশ্লীল বিষয়গুলোই প্রমোট করার চেষ্টা করা হয়েছে। এবার এগুলো বিষয় নিয়ে কি আমাদের মিমস বানানো আদৌ ঠিক হচ্ছে? আদৌ কোনো সময় এগুলো বিষয়কে হাস্যকর আমার তো মনে হয় না। তাহলে আমরা কেন এগুলো বিষয় হাস্যকর মনে করে মিমস তৈরি করতেছি? আমরা তো মুসলিম, আমরা তো চাইলে এগুলো বিষয় নিয়ে প্রতিবাদ করতে পারি। আপনি যখন এগুলো বিষয় নিয়ে পজিটিভ ভাবে কথা বলবেন তখন আপনার ভিডিওতে ভিউজ আসবে না, এইটাই তো ভাই। এই ভিউজ আর কয়েকটা ডলার দিয়ে আপনি কি করবেন? আপনি দুনিয়াতে আজকে আছেন, কালকে তো নাও থাকতে পারেন। আপনার আজকের বানানো মিমস কালকে আপনার ভয়ঙ্কর কারণ হয়ে দাঁড়াবে। আমরা তো চাইলে এগুলো বিষয় থামাইতে পারি, আমরা তো চাইলে তাদেরকে নিচে নামাইতে পারি, আমরা তো চাইলে তাদের হাত থেকে আমাদের ছোট ভাই বোনদের বাঁচাইতে পারি, আমরা তো চাইলে তাদেরকে পজিটিভ ভাবে মেসেজ দিয়ে ইসলামের দিকে আনতে পারি। তাহলে আমরা কেন এগুলো বিষয় নিয়ে হেসে উড়ে দিচ্ছি? আমরা কেনই বা 7-8 বছর ধরে একটা মেয়ে এইরকম ভাবে নোংরা ভাবে আমাদের সামনে প্রেজেন্ট হচ্ছে, আমরা তারপরেও কিছু বলতেছি কেন? একবার নিজের কাছে প্রশ্ন করে দেখছেন, সেই প্রথম থেকে এখন পর্যন্ত তো মজা নিয়ে আসতেছেন। বিশ্বাস করেন, আপনার আমার মজা নেওয়াই তার লক্ষ্য, তার টার্গেট। যদি তার লক্ষ্য আপনার আমার মজা নেওয়াই না হইতো তাহলে সেই মেয়েটা এরকম অশ্লীলভাবে আমাদের সামনে প্রেজেন্ট হইতো না। অতএব সেই মেয়েটাকে কিছু বলার আগে আমাদেরকেই সচেতন হওয়া দরকার। এখন ওই মেয়েটার উদ্দেশ্যে কিছু কথা বলা যাক। আমি জানি না তার কাছে এই ভিডিওটা পুষবে কিনা। বড় আপু হিসাবে আপনাকে কিছু কথা বলি, সম্ভব হলে মানার চেষ্টা করেন। আপু বিশ্বাস করেন, এই যে বসে থেকে আমি আপনাকে মেসেজ দিচ্ছি, কালকে সকালে এই আপনাকে মেসেজ দেওয়া ভিডিওটা আপলোড করতে পারবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই। আপনি যে এরকম নোংরাভাবে নিজেকে সবার সামনে উপস্থাপন করতেছেন, কালকে আপনি বেঁচে থাকবেন কিনা তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। হোয়াটএভার, আমার বানানো ভিডিওর প্রথম ক্লিপে যে আপনার কিছু ভিডিও আমি রেখে দিলাম, আপনি মারা যাওয়ার পরে যদি আমি এই ভিডিওটা ডিলিট না করি, আমার এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষ দেখতেছে। আমি আপনার চ্যানেল, আপনার পেজ, আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লিপসের কথা বাদ দিলাম। আমি ফর এক্সাম্পল আমাকে দিয়ে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি। ধরেন আপনি কালকে মারা গেলেন, আপনার ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, কি হবে এত ভিউজ, কি হবে আপনার টার্গেটের লক্ষ্য পূরণ করে, কি হবে আপনি নির্লজ্জের মতো সবার সামনে প্রেজেন্ট হয়ে যে ফেমাসত্ব কামিয়েছেন, এই ফেমাসত্ব দিয়ে একবারও কি ভেবে দেখছেন আছে কোনো লাভ? কোনো লাভ নেই। আপু সময় থাকতে সচেতন হন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই দুনিয়ার রং তামাশা থেকে বের হয়ে একটু তার দিকে ফিরিয়ে নিক। আমরা জেনে না জেনে যে সকল ভুল কাজ করতেছি এগুলো থেকে আমাদের আল্লাহ তাআলা বিরত রাখুক, আমিন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করেন, ভালো লাগলে লাইক মারেন। এন্ড গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর স্ক্রিনের উপরে GAMING NUHU যে চ্যানেলটি দেখতে পাচ্ছ, এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ইউটিউবে গিয়ে GAMING NUHU এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবে। আর ধন্যবাদ সবাইকে, আজকের মতো এত পর্যন্ত। আল্লাহ হাফেজ, bye bye, take care, chill.